Hello everyone, mamma baby care চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলুন আজকে আরেকটা সাউথ ইন্ডিয়ান মন্দির থেকে আমরা ঘুরে আসি। আজকের মন্দিরটা হচ্ছে অষ্টলক্ষ্মী মন্দির, মানে আটজন লক্ষ্মী দেবীর মন্দির। তো আজকের সন্ধ্যেটা ওর পাপার ছুটি ছিল, তো সন্ধ্যেটাকেই কাজে লাগানোর জন্য আমরা কিন্তু বেরিয়ে গেছি মন্দিরটা দর্শন করতে। এই মন্দিরটাতে আমি এর আগেও এসেছি, কিন্তু ওর পাপা সেভাবে আসেনি। তাই সুযোগও যখন আছে তাই বললাম ওর পাপাকে চলো তাহলে আমরা সবাই মিলে ঘুরে আসি মন্দির থেকে। আর সত্যিই দর্শনটা খুব সুন্দর হয়েছিল, সেই সঙ্গে সৌভাগ্যক্রমে পেয়েছিলাম মায়ের প্রসাদও। সবসময় গিয়ে যে প্রসাদ পাওয়া যায় এরম না, কিন্তু সেদিন আমরা কিন্তু প্রসাদ পেয়েছি। তো এখানে বাইরের গেটটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো সাউথ ইন্ডিয়ান মন্দিরগুলো একটু অন্যরকম হয়, সে তো আপনারা জানেনই, তো সেইটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে মেয়ে আর মেয়ের পাপা রেডি, এখানে মেয়ে একটু হাই বললো। আর এই পাশে কিন্তু জলের ব্যবস্থা আছে, যেখান থেকে পা ধুয়ে আমাদের মন্দিরের ওপাশটায় যেতে হবে। আর রাস্তার এই পাশটাতে মন্দিরের সমস্ত রকমের অফিসিয়াল কাজকর্মগুলো হয়, আর মন্দিরটা রাস্তার ওপাশে। আগে শুনেছি করোনার আগে এখানে নাকি মন্দিরে আপনি ইচ্ছে করলেই পুজো দিতে পারতেন, কিন্তু করোনার পর থেকে বা করোনা যখন টাইম সেই সময়ের থেকে এভাবে আর পুজো দেওয়া যায় না। এখানে আপনি পুজো দিতে যাই চান না কেন আপনি সেই অনুযায়ী অর্থ দান করে দিতে পারেন, ওনারাই পুজোটা দেবেন। তো এখানে মন্দিরে মা থাকেন দোতলায়, নিচতলায় কিছু আছে সেগুলো পুজোর জন্যই, কিন্তু মন্দিরটা মেন দোতলায়। তো ওপরে উঠে এই যে আমরা দর্শনও করে নিয়েছি। দর্শন করার পরে এদিকটায় চলে এসেছি, যেখানে মেন ঠাকুরটা সেখানে কিন্তু ক্যামেরা করতে দেয় না, প্রচুর সিকিউরিটি এবং সিসি ক্যামেরা রয়েছে। আর এই যে এখান থেকে আমি দূর থেকে একটু জুম করে আপনাদের মেন মন্দিরের গেটটা দেখালাম, ওই গেট দিয়ে গেলেই কিন্তু মায়ের দর্শন করা যায়। আর এখানে বেশ কিছুটা জায়গা বেদি করে একটা মানে বাধাই করা মতন, এখানে হোমযজ্ঞ, তারপরে এখানে সাউথ ইন্ডিয়ান বিয়েগুলো মন্দিরে বেশিরভাগ হয়, তো এখানে বিয়ে টিয়েগুলোও হয়। এরকম কাজকর্মে মন্দিরটা কাজে লাগানো হয়, মানে এই সমস্ত জায়গাটা কাজে লাগানো হয়। তারপরে এখানে মেয়ে তো খুব আনন্দ করছিল, যেখানে যেখানে এরকম আলপনা করা আছে ও সেখানে সেখানে গিয়ে গোল গোল ঘুরছে আর আনন্দ করছে, সেখানে বসছে, এই সমস্ত কিন্তু করছিল আর খুব আনন্দও পেয়েছিল। আর এদিকে ওর পাপা একজন বাঙালি পুরোহিত পেয়ে তার সঙ্গে কিন্তু প্রচুর কথা বলছিল, গল্প করছিল। উনিও যেমন খুশি হয়েছে, আমরাও কিন্তু খুব খুশি হয়েছিলাম ওনাকে পেয়ে। মানে খুব বেশি আমরা যে এলাকায় রয়েছি এখানে বাঙালি খুব বেশি নেই, যার জন্য কেউ একজন পেলে বেশ ভালো লাগে। তারপর আর আমি একটু মন্দিরের এদিক ওদিকটা ভিডিও করছিলাম। তো ভিডিও করার কোনো রেস্ট্রিকশান নেই, কেউ যে বারণ করে এরম না, আবার কখনো কখনো দেখলে বারণও করে। তো এই যে তারপরে কিন্তু এখানে লাইন দিয়ে প্রসাদ বিতরণ চলছিল, আমরা কিন্তু একটু প্রসাদও পেয়ে গেছিলাম। আর ঠিক এই প্রসাদ বিতরণের বাঁ দিকের এই কাচের ঘরটাতেও কিন্তু একটা সোনার রথ রেখে দেয়া হয়েছে এবং সেটা পুরো কাঁচ দিয়ে ঢেকে এবং সিকিউরিটি সব মানে পুরোপুরি সিকিউরিটি সমস্তভাবে মানে পাকাপোক্ত করেই এখানে রাখা। আর মন্দিরের বেশ কিছু অংশ সোনা দিয়ে তৈরি, তো আমি দেখালাম যে গেটটাও সোনা দিয়ে তৈরি। তারপরে এখানে যে আমরা প্রসাদ নিয়ে তিনজনে প্রসাদ নিয়ে বেরিয়ে আসলাম। আর বেরিয়ে আসার সময় এখানে কিন্তু আমরা দেখলাম গণেশ ঠাকুরের মূর্তি, আর গণেশ ঠাকুরের যে অর্নামেন্টসগুলো আছে সেগুলোও কিন্তু সোনার। আবার এখানে মা লক্ষ্মীর গায়েও যে অর্নামেন্টসগুলো আছে সেগুলোও কিন্তু সোনার। তারপরে এই যে আমরা প্রসাদ নিয়ে নিচে চলে আসলাম। নিচে গিয়ে কিন্তু আর ভিডিও করতে দিচ্ছিল না, যার জন্য আর করা হয়নি। তারপর বেরিয়ে মেয়ে একটু খাবার দাবার খাবে বলে বায়না করলো, তারপর পাপা ওকে এই যে কিনে দিল। এগুলো তো কিছুই খেলো না, লাস্টে অবশেষে খেলো আইসক্রিম। তো এরপর বাড়ি ফেরার পালা। কেমন লাগলো অবশ্যই জানাবেন।